Hello everyone, welcome to Sinless Circle. বৃষ্টি শুরু হয়েছে মানে গ্রামে প্রত্যেকের বাড়িতে একের বেশি মাটির উনুন দেখতে পাবে। আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের বাড়িতে যে নতুন সবথেকে উঁচু উনুনটা বানানো হয়েছে মাটি দিয়ে আর ইট দিয়ে, সেই উনুনটা বাবা কিভাবে বানিয়েছে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। সেজন্য সবার প্রথমে সেখানে নিয়ে যাব যেখান থেকে উনুন বানানোর পাঁক মাটিটা আনা হয়েছিল। কিছুদিন আগে যেহেতু আমাদের বাড়ির পুকুরের সমস্ত জল তুলে জমিতে দিয়ে দেওয়া হয়েছিল, আর পুকুরের সেই জলের সাথে বেশ কিছুটা তরল পাঁক মাটিও উঠে এসেছিল পাইপের সাহায্যে, যেগুলো এই চাষের জমিতে থিতিয়ে পড়েছে। সেই পাঁকগুলো বাবা বালতিতে করে নিয়ে আসছে, কারণ ওই পাঁকগুলো না এত আঠালো আর এত চিপচিপে যে সিমেন্টের মতো না চট করে ইটের গায়ে বসে যাবে। এত মেঘ করেছে যে বিকেলবেলাতেই মনে হচ্ছে যেন সন্ধে ঘনিয়ে গেছে। এখানে কি করা হচ্ছে আমি বলে দিই। সবার প্রথমে একটা ছোট হাঁড়ি মাটিতে বসিয়ে সেই হাঁড়ির সাইজেই একটা গর্ত খুঁড়ে নেওয়া হলো। সেই গর্তটাকে মাঝখানে রেখে সেই গর্তের চারিদিকে গোল করে ভাঙা ভাঙা ইটগুলো, ভাঙা মানে একটা ইটকে দুখণ্ড করা যাবে, মানে আধখানা আধখানা করে ইট, সেই ইটগুলোকে পাশে পাশে সাজিয়ে সুন্দর করে গোল করে একটা বেড়ির মতো করে নেওয়া হলো। এবার তার ওপরে ওপরেই একটা লেয়ার পাঁক পড়বে, তার উপর একটা লেয়ার ইট, আবার একটা লেয়ার পাঁক, আবার ইট।
বালতিতে এটা পুকুর থেকে পাঁক মাটি ভালো হবে, শুকনো মাটি
এইভাবে যতটা উঁচু করতে হবে বলে মনে হয়, মানে যতটা উঁচু করলে তোমার সুবিধে হবে উনুনটা, ততটা পর্যন্ত একইভাবে তোমাকে গেঁথে যেতে হবে, ইট আর পাঁক, ইট আর পাঁক, এইভাবে।
জল দেবে।
পাঁক মাটি না পেলেও কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে নর্মাল কাদা মাটি দিয়েও করা যাবে। এখানে সিমেন্টের কাজ করছে কাদা। এই উনুনটা তৈরি করতে যেহেতু পাঁক মাটি ব্যবহার করা হচ্ছে, তার মানে খুব তাড়াতাড়ি এই উনুন শুকিয়েও যাবে।
এবার উনুনের যে মুখটা থাকবে, অর্থাৎ জ্বালানি ঢোকানোর যে মুখটা থাকবে, সেই মুখটার ওপরের দিকটাতে বাবা একটা লম্বাটে টালি ভাঙা ব্যবহার করছে। তার ওপর দিয়ে এবার পাঁক মাটি দিয়ে দেবে। সব ইটগুলোর ওপর দিয়ে পাঁক মাটির প্রলেপ দিয়ে দেওয়ার পর ফাইনালি এই রকম দেখাচ্ছে উনুনটা।
আজকের সারা রাত্রি এটাকে এইভাবেই হাওয়ার মধ্যে ছেড়ে দেওয়া হবে। পরের দিন উনুনটা যখন ভালো মতো শুকিয়ে যাবে তখন একটু গোবর জলের মধ্যে কাদামাটি মিশিয়ে ভালোভাবে নাতা দিয়ে নিতে হবে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার দেখা হচ্ছে। Thanks for watching.